দর্শক, গত পরশুদিন শেষ হয়ে গেল বিজয় দিবস। তো এই বিজয় দিবসের প্রাককালে অনেকেই অনেক মন্তব্য করেছেন, অনেকেই অনেক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সেই সব স্ট্যাটাসে নানাভাবে তারা বিজয় উদযাপন করেছেন এবং দেশের মানুষকে একত্রিত করেছেন। এবং এই বিজয় দিবস উপলক্ষে, বিশেষ করে এই হাসিনা মুক্ত প্রথম বিজয় দিবসে আমরা যেভাবে আমাদের সেলিব্রেশন করার কথা ছিল আমরা সেভাবেই করেছি। এবং সবার আগে বাংলাদেশ নামক কনসার্ট হয়েছে, সেই কনসার্টে ব্যাপক লোক সমাগম হয়েছে, সবার ভিতরে একটা উৎসব উৎসব ভাব। কিন্তু এরই ভিতরে এই বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, যিনি দপ্তরবিহীন উপদেষ্টা, তিনি আবার ডক্টর ইউনূসের একজন সহকারী এবং এই বিপ্লবের মাস্টার মাইন্ড, তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এবং এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি মূলত ভারতকে একটা উস্কানি দিয়েছেন বললেই আমি মনে করি, যেটার কোনো প্রয়োজন ছিল না। কারণ তার মতো একটা পদে থেকে, আরে উনি তো উপদেষ্টা, আজকে উনি যেই স্ট্যাটাস দিয়েছেন এটা যদি কোনো জায়গায় কোনো সমাবেশে অন্য কোনো লোক দিতেন, যিনি সরকারে নাই, যিনি রাজনৈতিক নেতা কিন্তু সরকারে নাই, তার মুখ থেকে এটা বললে হয়তো বা কিছু মানানসই হতো। কিন্তু তিনি সরকারের একজন উপদেষ্টা পদে বসে থেকে, তিনি সরকারের অংশ হয়ে তিনি যেই ফেসবুক স্ট্যাটাস দিলেন, এটা এই সরকারের ভাবমূর্তিকে অত্যন্ত কলঙ্কিত করেছে এবং ভারতকে উস্কানি দিয়েছে বলে আমি মনে করি। দেখুন, ভারত তো হচ্ছে একটা নাচুনি বুড়ি, তাকে এই মাহফুজ দিল ঢোলের বাড়ি। আমি একটু দেখাই যে তিনি কি লিখেছেন। তিনি একটা ম্যাপ দিয়েছেন, একটা ম্যাপ দিয়েছেন, একটা ম্যাপ। এই ম্যাপে তিনি এই বাংলাদেশের সঙ্গে ভারতের আরও অনেক অংশ জুড়ে দিয়েছেন আশেপাশে, এবং তিনি লিখেছেন যে নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে, একটা খণ্ডিত ভূমি একটা জন্ম দাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না, সেই ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা, রূপান্তর আর সাংস্কৃতিক হেজিমনি লাগে, নইলে একাত্তর আর চব্বিশের বয়ানো স্লোগান কেবল মিছে চিৎকার হয়েই থাকবে। বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহু দূরে। তিনি আরও লিখেছেন যে আবারও এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা এবং ভারতের আধিপত্য মুক্ত করতে পঁচাত্তর এবং চব্বিশ ঘটাতে হয়েছে, মানে পঁচাত্তর যে শেখ মুজিবুর রহমান হত্যা এবং চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি, কারণ আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। এবং তিনি বলেছেন যে ম্যাপটাই ম্যাপটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মণ্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমানও তাদের অন্তর্ভুক্ত ছিলেন। বাংলাদেশ শুরুর বিন্দু অন্তবিন্দু নয়, সাতচল্লিশ থেকে একাত্তর থেকে চব্বিশ এর শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। মানে উনি বলেছেন যে ইতিহাস এখনো অপেক্ষমান, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। এবং তিনি এই বাংলাদেশের সঙ্গে ভারতের কিছু অংশ জুড়ে দিয়ে তিনি মূলত ভারতকে উস্কানি দিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই।
এবং এই যে বাংলা ভাষাভাষী যারা আছে বাংলাদেশের আশেপাশে, এদেরকে এক করার জন্য এর আগেও একটা প্রস্তাব করা হয়েছে, ইংরেজ আমলেও করা হয়েছে, কিন্তু এটা কেউ মেনে নেয়নি। এবং বাংলাদেশের বর্ডার, ভারতের বর্ডার, এটা একটা মীমাংসিত সত্য। এখন ভারতের কিছু ইউটিউবার, ভারতের কিছু থার্ড ক্লাস রাজনীতিবিদ, তারা ওই বলে, ওই যে দেখেন একজন বললো যে চট্টগ্রামটা যদি নিয়ে নেওয়া যায়, তো এদের সঙ্গে তো মাহফুজের তুলনা হয় না। মাহফুজ সরকারে আছে। আরে ভাই, সরকারে থাকতে গেলে তো অনেক কথা হিসাব নিকাশ করে বলতে হয়। রাজপথের আন্দোলন আর সরকার থাকা তো এক কথা না। আপনারা শেখ হাসিনাকে সরিয়েছেন, আপনারা ঠিক সরাননি বলতে আপনারা সামনে ছিলেন, ছাত্র জনতা আন্দোলন করে হাসিনাকে সরিয়েছে, আপনারা অগ্রভাগে ছিলেন। এখন দেখেন, হাসিনাকে সরাতে হলে করতে হয় আন্দোলন, যেই আন্দোলনে মানুষের জীবনহানি হয়, মানুষ আহত হয়, সম্পত্তি ধ্বংস হয়, কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না। কারণ এই পনেরো বছর ধরে জনগণের ঘাড়ে বসে থাকা স্বৈরাচার হাসিনাকে সরানোর জন্য এগুলোর প্রয়োজন ছিল। কিন্তু এখন এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন দেশ গঠন করার পালা। বর্তমান তরুণ সমাজ রক্ত দিয়ে চায় না, তারা চায় ঘাম ঝরাতে। কিন্তু তারপরেও বাধ্য হয়ে স্বৈরাচারের হাত থেকে মুক্ত হওয়ার জন্য তারা রক্ত দিয়েছে। দুই হাজার মানুষ মারা গিয়েছে, দশ হাজারের মতো আহত হয়েছে, কিন্তু তারা আর রক্ত দিতে চায় না। তারা এখন পরিশ্রম করতে চায়, ঘাম ঝরাতে চায়, দেশপ্রেমে উদ্যত হয়ে পরিশ্রম করে তারা এই দেশটাকে গঠন করতে চায়। সেই দেশটাকে গঠন করার জন্য আপনার এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা অত্যন্ত ক্ষতিকর। আপনি মনে করেন যে এই ভারত কি কথাটা টেনে নেবে না? অলরেডি ভারতের বিভিন্ন মিডিয়াতে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে সরকারের একজন মন্ত্রী সমপর্যায়ের উপদেষ্টা তিনি বলতেছেন যে যে তিনি ভারতের অংশ দখল করে নেবেন, কারণ এখনো যুদ্ধ শেষ হয়নি, বিজয় এখনো সুদূর পারা হতো। এই ধরনের কথাবার্তা সরকারের একটা পদে থেকে দেওয়া, আমি মনে করি এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমাদের যে এই ভৌগোলিক উপমহাদেশীয় রাজনীতি, এই রাজনীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। বাংলাদেশ ভারতের যে বর্ডার, এই বর্ডার হচ্ছে মীমাংসিত সত্য। কিছু ছিটমহলের সমস্যা ছিল, এই ছিটমহলের সমস্যাগুলো হাসিনার আমলে এগুলোর মীমাংসা হয়ে গিয়েছে। তারপরেও ওই ভারতের কিছু ইউটিউবারের কথায় আপনি নেচে, আপনি একজন উপদেষ্টা হয়ে, আপনি একজন সমন্বয়ক হয়ে, আপনি এই স্বৈরাচার পতন আন্দোলনের অগ্রভাগের সৈনিক হয়ে আপনি এই বক্তব্য দিতে পারেন না। এটার আমি তীব্র নিন্দা জানাই। আচ্ছা, আপনি আপনার বক্তব্য লিখে ফেসবুকে এটা পোস্ট করেছেন, ভালো কথা। আপনি যদি মনেই করেন যে আপনি অন্তর যা বিশ্বাস করেন তা আপনি আপনার ফেসবুক পোস্টে লিখেছেন, তাহলে আপনি এটা দুই ঘন্টা পরে ডিলিট করলেন কেন? তার মানে হচ্ছে কেউ একজন আপনাকে বলেছে যে তুমি যেটা লিখেছো ফেসবুকে এটা তোমার উপদেষ্টা হয়ে লেখা ঠিক হয়নি। আপনি বুঝতে পেরেছেন, আপনি অনুধাবন করেছেন, অনুধাবন করার পর ডিলিট করে দিয়েছেন, তাই না? আপনাদের বয়স কম, কিন্তু এই কম বয়সেই আপনারা যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব কিন্তু কম না। আপনারা সেই দায়িত্বের সমানভাবে অবস্থান করে নিজেদেরকে সে পর্যায়ে নিয়ে আসুন।
কথা সবসময় বলতে হয় না, নীরবতাও হচ্ছে এক ধরনের কৌশল। এই যে আপনার আরেক কলিগ নাহিদ, নাহিদ বলল কি ওই দিন যে বিএনপি আমাদেরকে সহযোগিতা করতেছে না, বিএনপি আমাদেরকে অসহযোগিতা করতেছে। এরপরে বিএনপি খেপে উঠল যে কিরে আমরা কখন অসহযোগিতা করলাম? তখন নাহিদ বলল কি যে আমার কথাকে অন্যভাবে উপস্থাপন করা হয়েছে এবং তথ্য মন্ত্রণালয়ে যেই লোকটা প্রেস ব্রিফিংয়ে দিয়েছে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এখন নাহিদকে আমার প্রশ্ন যে শুরু থেকেই যদি বিএনপি এই সরকারকে অসহযোগিতা করত তাহলে এই সরকার এতদিন ক্ষমতা টিকে থাকতে পারত? পারতো না তো। যেই বিএনপি জামাত সরকারকে প্রত্যেকটা পর্যায়ে সহযোগিতা করে আসতেছে, সেই বিএনপি নাকি সরকারকে সহযোগিতা করতেছে না, এটা উপদেষ্টা নাহিদ বলতেছে। আবার এই মাহফুজ আলম কি বলতেছে? সে ভারতের অংশ চায়। এই ধরনের কথাবার্তা একজন উপদেষ্টা হয়ে বলা সম্পূর্ণ অনুচিত এবং এই ধরনের কথাবার্তা ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বাভাবিক করার পথে প্রধান অন্তরায়। অনেকে আবার বলবেন, আরে ভাই ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে কি হবে, আমরা যুদ্ধ চাই, শত্রুতা চাই। এগুলো হচ্ছে কট্টরপন্থিতা এবং এগুলো আমরা কখনোই সমর্থন করি না এবং হাসিনা পরবর্তী সময়ে এই সব কট্টরপন্থীর বিরুদ্ধে আমাদের অবস্থান সুসংগত থাকবে। আমরা যেভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি বা এখনো করতেছি, ঠিক তেমনি যারা আবার বলে যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, ভারতের ভূখণ্ড আমরা চাই, তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান থাকবে। এমনকি আবার যারা বলে যে একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন আমাদের ভুল ছিল, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। এই দেশটা আমাদের, এই দেশটা এখন গড়ার পালা। ভাঙা ভাঙা কঠিন, কিন্তু গড়া আরও কঠিন। কাজী মাহফুজ সাহেব, অনুরোধ জানাই, আপনি একজন উপদেষ্টা, অবশ্যই আপনি যোগ্য উপদেষ্টা, কোনো সন্দেহ নেই আপনার যোগ্যতা নিয়ে, কিন্তু এভাবে হুটহাট এই ধরনের ফেসবুক স্ট্যাটাস দিয়ে আবার দুই ঘন্টা পরে ডিলিট করে নিজেকে ছোট করবেন না, দেশের লজ্জা আর বাড়াবেন না। ধন্যবাদ।